স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, ইরানের আকাশে আবারও কালো মেঘ ঘনাতে শুরু করেছে। ইরানের জন্য আবারও একটি বিশাল বড় দুঃসংবাদ। বিগত 12 দিনের এই যুদ্ধ চলাকালীন অবস্থায় আমি আপনাদের সামনে একটিও এমন খবর প্রকাশ করিনি যেখানে ইরানের জন্য কোনো দুঃসংবাদ ছিল। আর করবই বা কেন? কারণ ইরান তো এই 12 দিনের যুদ্ধে ইসরায়েলকে দৌড়ে দৌড়ে মেরেছে। ইরানের জন্য সত্যি বলতে কোনো দুঃসংবাদ ছিল না। কিন্তু তা সত্ত্বেও এই যুদ্ধবিরতি হওয়ার পর এখন কি এমন ঘটলো যে আমি বলছি ইরানের জন্য দুঃসংবাদ আছে ভাই? কারণ একটা প্রশ্ন দিয়ে এই বিষয়টা শুরু করলে আপনি খুব সহজভাবে বুঝতে পারবেন। দর্শক, ইসরায়েল 13ই জুন ইরানের যে পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিল, 13ই জুন ইসরায়েল প্রথম যে হামলাটা চালিয়েছিল ইরানের উপরে, সেটা কেন চালিয়েছিল? আচ্ছা ছাড়ুন, ইরানের সঙ্গে ইসরায়েলের এই যে পুরোদম সংঘাত শুরু হলো, এরপর আমেরিকা যে মাঠে নামলো এবং তেহরানের গুরুত্বপূর্ণ 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালালো, ঐতিহাসিক বোমা হামলা চালালো, বাংকার বাস্টার বোমা মারলো, সেটা কেন করলো? কেন আমেরিকা ইরানে বোমা ফেলেছিল? দর্শক, উত্তরটা খুব সহজ। ইরান পারমাণবিক বোমা তৈরি করছিল। ইরান পরমাণু এনরিচ করতে করতে একটা পর্যায়ে গিয়ে এমন জায়গায় চলে গিয়েছিল যেখানে আর কিছুদিনের মধ্যেই পরমাণু বোমা তারা তৈরি করে ফেলতো। আচ্ছা, এই যে পরমাণু বোমা ইরান তৈরি করে ফেলতো, এটা ইসরায়েল আর আমেরিকা কিভাবে জানলো? দর্শক, এর উত্তরটা হচ্ছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA, তার প্রধান রাফেল গ্রোসি এই বিষয়টা সর্বপ্রথম দুনিয়ার সামনে এনেছিল যে ইরান পরমাণু এনরিচ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে মাত্র আর কয়েক মাসের মধ্যেই ইরান পরমাণু বোমা তৈরি করে ফেলবে। সুতরাং এখান থেকে আমরা কি বুঝলাম, কেন এই ভূমিকা আপনাদের সামনে রাখলাম? এটা এই জন্যই রাখলাম কারণ যাতে বোঝা যায় যে ইরানের উপরে আমেরিকা ও ইসরায়েল কেন হামলা করেছিল। ইরান পরমাণু বোমা বানাচ্ছিল, সেই জন্য হামলা করেছিল। আর ইরান যে পরমাণু বোমা বানাচ্ছিল এটা কে বলেছিল? এটা বলেছিল আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান এই কুত্তা, সারা দুনিয়াকে বলেছিল। ইরানের ভিতরে এই কুত্তার এখন যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আগে এ ইরানে থাকতো বা এর যে সমস্ত কর্মী আছে, এই সংস্থার সাথে জড়িত যে সমস্ত রিসার্চাররা আছে, তারা ইরানের ভিতরে গিয়ে ইরানের পরমাণু নিয়ে গবেষণা করত। তো এই ব্যক্তি সর্বপ্রথম দুনিয়ার সামনে বলেছিল যে ইরান 60%-এর উপর পরমাণু এনরিচ করে ফেলেছে, নিউক্লিয়ার এনরিচ করে ফেলেছে। এই বাহানা নিয়ে ইসরায়েল ও আমেরিকা ইরানের উপরে হামলা চালিয়েছিল।
আর আজ এই কুকুর, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফেল গ্রোসি আজ কি বলছে জানেন? আজ বলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারবে। গতকাল শনিবার এই তথ্য ইনি জানিয়েছে। সুতরাং কি বুঝলেন? এই কুকুরের এই একই বক্তব্য বাইরে বার হওয়ার পর ইসরায়েল আমেরিকা ইরানের উপরে হামলা চালিয়েছিল। আজ 12 দিন ধরে এই যুদ্ধ চলার পর, যুদ্ধ বিরতি হওয়ার পর সেই একই ব্যক্তি কেন সেই একই রকম উস্কানিমূলক বক্তব্যটা দিল? এর ভিতরে আপনি কি বুঝতে পারছেন? ইসরায়েল ও আমেরিকা যে লজ্জাজনক পরাজয় হয়েছে তাদের, সেটা কি তারা কোনোদিনও মেনে নেবে? ভাই, আমেরিকা মধ্যপ্রাচ্যে হেরে বাড়ি গিয়েছে, সেটা কি তারা হজম করে নেবে ভাবছেন অত তাড়াতাড়ি? নত এই যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা দালাল, এই দালাল আজ যে কথা বলেছে, এর পিছনে কি আমেরিকা বা ইসরায়েল নেই? আমেরিকা বা ইসরায়েলের অনুমতি ছাড়া কি আজ আবার তিনি এই একই স্টেটমেন্ট দিয়েছে? নিশ্চিত তাদের অনুমতি আছে। আর যদি তাদের অনুমতি থেকে থাকে, তাহলে এই কুত্তার মুখ থেকে আজ যে কথাটা বেরিয়েছে এর মানে কি, এর ইঙ্গিত কি দিচ্ছে? তিনি বলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারবে। আর সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করা মানে ইরান পরমাণু বোমা বানাবে। তো এই একই বিষয়টার কারণেই এই 12 দিন ধরে যুদ্ধ হলো। সুতরাং আবারও যখন এই একই উস্কানিমূলক বক্তব্য দেয়া হচ্ছে, তাহলে কি আমরা ধরে নিতে পারি আবারও ইসরায়েল ও আমেরিকা প্রস্তুতি নিয়ে আরও বড় ধরনের কোনো হামলা করতে যাচ্ছে? যদি এই হামলার প্ল্যানিং না হয়, তাহলে এরকম একজন ব্যক্তির মুখ থেকে এরকম একটা পরিস্থিতিতে কিভাবে এরকম উস্কানিমূলক কথা বার হয়? এই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধানের কথাতেই তো ইসরায়েল হামলা করেছিল, তারপর আমেরিকা মাঠে নেমেছিল। এখানে আর একটা সুতো একটু যোগ করুন। যখন এই রাফেল গ্রোসি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান প্রথম বললেন যে ইরান নিউক্লিয়ার এনরিচ করতে করতে 60%-এর উপরে চলে গেছে, এই আর কমাসের মধ্যে বোমা বানিয়ে ফেলবে, সাথে সাথে ইসরায়েল হামলা করলো, আমেরিকা হামলা করলো। এবং এই যুদ্ধকালীন অবস্থায় যখন এই প্রধান, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফেলের কাছে জিজ্ঞাসা করা হলো যে আপনি এই যে দাবিটা করেছেন ইরান 60%-এর উপরে পরমাণু এনরিচ করে ফেলেছে, কই তার কোনো তথ্য, নথি, প্রমাণ, হার্ডকোর কোনো এভিডেন্স দিন। এই যুদ্ধকালীন চলাকালীন অবস্থায় এই কুকুর হাত পিছনে করে নিয়েছিল, বলছি কই আমি জানি না তো, আমার কাছে এরকম কোনো তথ্য প্রমাণ নেই যে ইরান পরমাণু বোমা বানিয়ে ফেলার একেবারে কাছাকাছি চলে গিয়েছে। আপনাদের হয়তো মনে আছে, এই নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। সুতরাং এই ব্যক্তি, তার কাছে কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও তিনি ইরানের বিরুদ্ধে এরকম একটা দাবি করে বসলো এবং ইসরায়েল ও আমেরিকা ভয়ানক বোমা বর্ষণ করলো ইরানের উপরে। হ্যাঁ, ইরান এতে বিজয়ী হয়েছে, ইসরায়েল আমেরিকার পরাজয় হয়েছে, কিন্তু ভাই এটা তো অস্বীকার করা যায় না যে এই হামলার আগের ইরান আর এই হামলার পরের ইরানে অনেক বড় ক্ষতি হয়েছে ইরানের। একে তো দেশটা আর্থিক সংকট আছে, সেখানে যদি তার কোটি কোটি ডলার আপনি নষ্ট করে দেন তাহলে তার আরও কত বড় আর্থিক সংকটের মধ্যে পড়ার বিষয়, বুঝতে পারছেন তো? এদের কাছে তো পয়সার অভাব নেই, 100 মিলিয়ন ডলার যদি উড়ে যায় কোনো ব্যাপার না, আমেরিকার ট্যাক্স পেয়ারের পয়সা আবার ইসরায়েলের ভিতরে ঢুকবে। কিন্তু ইরানের ব্যাপারটা তো সেরকম নয়, তাই না? ইরানে অর্থনৈতিক মানে পরিস্থিতি এখন যেরকম, আপনি এক ডজন কলা কিনতে গেলে এত এত মোটা এক বান্ডেল টাকা নিয়ে যেতে হবে, ইনফ্লুয়েশন এত বেশি। কিন্তু সেটা আলাদা বিষয় যে দেশের ভিতরে এরকম পরিস্থিতি থাকা সত্ত্বেও ইরানের যে ঐক্যবদ্ধতা, লিডারশিপ, জনতার প্রতি সরকারের যে একটা ভালোবাসা বা সরকারের প্রতি জনতার যে একটা ভালোবাসা, সেটা মানে অমায়িক, সেগুলো আলাদা বিষয়। কিন্তু আবারও একটা যদি যুদ্ধ ইরানের উপরে চাপিয়ে দেয়া হয় তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন আপনি? সুতরাং এই ভিডিওর মাধ্যমে আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইছি যে দেখুন, ইরানের জন্য দুঃসংবাদ মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, যে কারণে যে জায়গা থেকে যুদ্ধটা শুরু হয়েছিল সেই জায়গাতে আবার যুদ্ধ শুরু হওয়ার পরিকল্পনা করছে। মানে এখন যুদ্ধ থেমে নেই, যুদ্ধ মনস্তাত্ত্বিকভাবে চলছে, হয়তো গোলাগুলি চলছে না, কিন্তু ন্যারেটিভের যুদ্ধ ভাই এখনও চলছে, এটা থেমে নেই। যে জায়গা থেকে যুদ্ধটা শুরু হয়েছিল সেই জায়গায় আবারও নিয়ে যাওয়া হচ্ছে পুরো ন্যারেটিভ, যাতে আবারও ইরান ও ইসরায়েল ও আমেরিকা ইরানের উপরে আর একটা ভয়ানক হামলা করতে পারে। তা না তো আপনি একবার ভেবে দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশকের জন্য পিছিয়ে পড়েছে, কিন্তু আজ এই আইএইএ পরিচালক রাফেল গ্রোসি বলছেন এখনও কিছু পারমাণবিক স্থাপনা টিকে আছে, সমৃদ্ধ ইউরেনিয়াম কয়েক মাসের মধ্যে উৎপাদন তারা শুরু করতে পারবে।
এর মানে কি আবারও ইসরায়েল ও আমেরিকা ইরানের উপরে কি একটা যুদ্ধ চাপিয়ে দিতে চাইছে? হ্যাঁ, ইরান এবার পাল্টা জবাব দেবে, হয়তো ইসরায়েল নামক দেশটাও ভূখণ্ড থেকে উড়ে যেতে পারে, এমনটাই ইরানের প্রস্তুতি। কিন্তু সেটাকে ওড়াতে গেলে ইরানেরও অনেক বড় ক্ষতি হবে, এটা তো অস্বীকার করার মতো নয়। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধানের বাক্য থেকে যুদ্ধ শুরু হয়েছিল, আজ যুদ্ধ বিরতি চলছে, সেই পরমাণু শক্তি সংস্থার প্রধান সেই একই বাক্য আবারও দুনিয়ার সামনে নিয়ে এসেছে। তাহলে কি যুদ্ধ আবারও শুরু হতে পারে? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, শেষ করার আগে আবারও বলতে চাই, এই আমেরিকা, এই ইসরায়েল, এরা কোনোদিন এই অপমান <laughs> ভুলে যাবে না। এরা ঠিকই গর্ত থেকে বার হবে এবং ছোবল মারবে। ধন্যবাদ আপনাদের সকলকে।